আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আর ইরানের হাতে তুরুপের তাস এসে গেল, আমেরিকা এবং দখলদারদের কপালে ভাঁজ পড়ে গেল। কি সেই তুরুপের তাস? অন্যদিকে বলা হচ্ছে ইরান যুদ্ধ শেষ না হতে তুরস্কের সঙ্গে দখলদার দেশটির যে কোনো সময় বড় মাপের লড়াই শুরু হতে পারে। 3 নম্বর ব্রেকিং খবর, আন্তর্জাতিক অ্যাটমিক সংস্থার প্রধান সকলকে ইরান ছাড়তে বললেন, মানে তাদের সংস্থার সবাইকে ইরান ছাড়তে বললেন। যে কোনো সময় ইরানে বড় রকম আক্রমণের আভাস পাওয়া যাচ্ছে কি? আর সর্বশেষ চীন এবার ঘোষণা দিয়েছে তারা রাশিয়ার সঙ্গেই থাকবে। আমেরিকা, রাশিয়া, চীন, বিশ্বে এই মুহূর্তে মূল খেলোয়াড় কে? খুব গুরুত্বপূর্ণ আজকের এই লাইভ সেশনটি। প্রথমেই আমি যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো আইএইএ, আন্তর্জাতিক এই অ্যাটমিক সংস্থার প্রধান তাদের সকল লোকবলকে ইরান ছাড়তে বলেছেন। তিনি বলেছেন ইরান তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং দোষ প্রমাণ হলে তাদের ফাঁসির কাজটা ঝোলানো হবে। অর্থাৎ ইরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই অ্যাটমিক সংস্থার কর্মকর্তারা যারা ইরানে তাদের নিউক্লিয়ার প্রজেক্ট ভিজিট করত, এরাই মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে তাদের সকল গোপন নথি তুলে দিয়েছে এবং পরমাণু বিজ্ঞানীদের সকল তালিকা পর্যন্ত তুলে দিয়েছে। এক কথায় এরা সেই দখলদার দেশটির গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছে, এই অভিযোগ ইরান তুলেছে। এবং ইরান বলেছে পরবর্তী নির্দেশ না দেওয়ার আগ পর্যন্ত এই সংস্থাকে কোনোভাবে ইরানে ঢুকতে দেয়া হবে না, তাদের কাজ করতে দেয়া হবে না। এবং ইরান এটিও বলেছে যদি তারা দোষী প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে ফাঁসির রায় আসবে। এর পরপরই এই সংস্থার প্রধান তিনি তার সংস্থার সবাইকে ইরান ছেড়ে যেতে বলেছেন। পাশাপাশি দুদিন আগে যুক্তরাষ্ট্র তাদের নাগরিককে, যারা দ্বৈত নাগরিক, ইরান এবং আমেরিকার নাগরিক, তাদেরকেও দেশ ছাড়তে বলেছে। বোঝা যাচ্ছে একটা গুটি বা গুটির চাল তৈরি হচ্ছে, যে কোনো সময় ইরানে আক্রমণ করতে পারে দখলদার দেশকে। পাশাপাশি আমেরিকাতে ইসরায়েলকে সেই B-2 bombers এবং বাংকার ব্লাস্টার বোমা দেওয়ার আইনটি পার্লামেন্টে পাশ হয়েছে। অর্থাৎ আমেরিকা এবার নিজেরা এই B-2 bombers দিয়ে বাংকার ব্লাস্টার বা টোমাহক বোমা নিজেরা নিক্ষেপ না করে এবার তারা ব্যবহার করবে ইসরায়েলকে। এবং আমেরিকার সেই পার্লামেন্টে এই বিলটি পাশ হওয়ার অর্থ হলো যে আমেরিকা এবার দখলদারদেরকে দিয়েই ইরানের ভেতরে এই আক্রমণটি চালাতে চায়। কারণ ডোনাল্ড ট্রাম্প যে আক্রমণটি করেছিল ইস্পাহান, নাতাঞ্জ এবং ফারদোতে, এটি আমেরিকার গণমাধ্যমে বা গোয়েন্দা সূত্রের খবরে বোঝা গেছে যে আমেরিকা ফেল করেছে, ডোনাল্ড ট্রাম্প এই আক্রমণের লজ্জা পেয়েছে বিশ্বব্যাপী। এবার আমেরিকায় দুজন কংগ্রেসম্যান এবং সিনেটরের দাবির পরিপ্রেক্ষিতে পার্লামেন্টে উঠেছিল যে ইসরায়েলকে এই বাংকার ব্লাস্টার এবং B-2 bombers দেয়া হবে কি হবে না। অবশেষে সেই বিলটি আমেরিকায় পাশ হয়েছে। একটি বিষয় বুঝতে পেরেছেন যে আমেরিকা ইসরায়েলের বিষয়ে যে কোনো, ইসরায়েলের পক্ষে যে কোনো বিল খুব দ্রুত পাশ হয়ে যায়, কিন্তু জাতিসংঘে আমেরিকা বরাবরই ফিলিস্তিনের বিরুদ্ধে বারবারই ভেটো দিয়ে আসে। জাতিসংঘ এ পর্যন্ত এই যুদ্ধবিরতির পক্ষে যতবারই অধিবেশন ডেকেছে প্রত্যেকটি আমেরিকার কারণে ব্যর্থ হয়েছে। অথচ সেই আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প, যিনি নোবেল পেতে চান শান্তির জন্য, তিনি এবার ইসরায়েলকে এই মরণ কি বলবো বোমা উপহার দিতে যাচ্ছে, যাতে করে তারা শত্রুকে ঘায়েল করতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে দখলদার দেশটির বিভিন্ন তথ্য বলছে যে এই দেশটির ভেতরে প্রায় 50,000 আবেদন পড়েছে ক্ষতিগ্রস্তদের বাড়ি ঘর বা বিভিন্ন ইরানের আক্রমণে যে ক্ষতি হয়েছে তাদের তালিকাটা, এবং এই তালিকা ক্রমান্বয়ে আরো দীর্ঘ হচ্ছে। তার মানে ইরান যে বড় পরিসরে দখলদার দেশটির মধ্যে আক্রমণ করেছে এটি আরো স্পষ্ট হচ্ছে, এবং নেতানিয়াহু তার গণমাধ্যমকে দিয়ে এতদিন যে তথ্য গোপন করার চেষ্টা করেছেন সেটা এখন জনসম্মুখে প্রকাশ পাচ্ছে। এবং দখলদারদের বিভিন্ন ইন্টেলিজেন্স পর্যায়ের ব্যক্তিরা বলছেন ইরানের এই আক্রমণে তাদের এমন এমন স্থাপনা ধ্বংস হয়েছে যেটা চাইলেই আগামী কয়েক যুগের মধ্যে আবার নির্মাণ করা সম্ভব নয়। এদের মধ্যে অন্যতম তাদের কি বলবো যে রিসার্চ সেন্টার, যেখান থেকে পারমাণবিক বোমা বা আদার্স ভয়ঙ্কর ভয়ঙ্কর কেমিক্যাল বোমা বা শত্রুকে দমনে আরো নতুন নতুন যে পরিকল্পনা নিয়ে তারা কাজ করছিলেন, এগুলো সব ইরান ধ্বংস করে দিয়েছে। এই জিনিসগুলো ক্রমান্বয়ে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করছে এবং নেতানিয়াহু যে ইরানের কাছে পরাজিত হয়েছেন এটি আরো শক্তভাবে প্রমাণ করছে বিশ্বব্যাপী। এর পরের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ইরান তার শত্রুকে একের পর এক বার্তা দিচ্ছে। আজকে তাদের সেনা প্রধান, যিনি এই 12 দিনের যুদ্ধের প্রধান ছিলেন, মুসাবি, তিনি বলেছেন যে আমরা আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত আছি, তবে আমরা যুদ্ধ চাই না। যদি দখলদাররা আমাদের উপর আক্রমণ করে, এবার আমাদের সকল রেড লাইন ক্রস করবে। অর্থাৎ আমাদের উপর এবার আক্রমণে কোনো রেড লাইন থাকবে না, যে আমরা এতদিন মনে করতাম যে এটি রেড লাইন, এবার আমাদের উপর আক্রমণ মানে হলো রেড লাইন ক্রস। আর রেড লাইন ক্রস মানে এবার ইরান তাদেরকে মানচিত্র থেকে মুছে দেবে। এই জন্য ইরানকে যা করার তাই করবে। তিনি বলেছেন ইরানের জনগণ আমাদের সাথে আছে এবং এই জনগণকে সাথে নিয়ে আমরা দখলদারদেরকে পরাজিত করব, এবং দখলদার যদি এবার আক্রমণ করে এটা হবে শেষ যুদ্ধ, এবং এই যুদ্ধে তাদেরকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে, অর্থাৎ তাদের ইতিহাসকে মুছে দেওয়া হবে। তিনি বলেছেন ইরানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি 5000 বছরের, কোনো শক্তি এটাকে মুছতে পারেনি, দখলদাররাও এটা পারবে না। এবং আমরা প্রস্তুত আছি, আমাদের জনগণ প্রস্তুত আছে, আমাদের সামরিক বাহিনী প্রস্তুত আছে দখলদারদেরকে উত্তম জবাব দেওয়ার জন্য। পাশাপাশি ইরান তার যে তুরুপের তাসের কথাটি বললাম, যেটির জন্য আপনারা বসে আছেন, এটি হাতে পেয়ে গেছে। অর্থাৎ ব্রিক্স নিউজের ইনস্টাগ্রাম একটি খবর এসেছে, সেটি হলো চীনের কাছ থেকে ইরান তার পাকিস্তান আর ভারতের যে যুদ্ধে J-10C যুদ্ধ বিমানটি ব্যবহার করে রাফায়েলকে পরাজিত করেছিল, সেই J-10C 4.5 প্রজন্মের এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আলোচিত যে যুদ্ধ বিমানটি, এটি ইরানের হাতে এসে পৌঁছেছে। ব্রিক্স নিউজের ইনস্টাগ্রামে এই খবরটি এসেছে এবং বলা হচ্ছে ইরান চীনের কাছ থেকে 40টি J-10C যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে। প্রথম চালানটি ইরানের হাতে এসে পৌঁছে গেছে। ব্রিক্স নিউজের এই বরাতে আরো বলা হয়েছে, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো আধুনিক বিমানকে বিট করার সক্ষমতা রাখে এবং বলা হচ্ছে দখলদার ভার্সেস ইরানের এই যুদ্ধে ইরান যে বড় ধাক্কাটি খেয়েছিল প্রথম কদিন, তাদের আকাশ তাদের নিয়ন্ত্রণে ছিল না, কেবল একটি মানে কি বলবো যে দখলদারদেরকে টেক্কা দেওয়ার মতো ফাইটার বিমানের জন্য।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, রাশিয়ার সঙ্গে ইরানের যে চুক্তিগুলো হয়েছিল, রাশিয়া Su-35 এবং S-400, একটি হলো যুদ্ধ বিমান পঞ্চম প্রজন্মের, একটি হলো পঞ্চম প্রজন্মের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এই দুটো চুক্তির পরও ইরানের হাতে পৌঁছে দেয়নি এবং এটি বড় রকম জটিলতায় পড়েছে। রাশিয়া আদৌ ইরানকে দেবে কিনা এটা অনিশ্চিত হয়ে গেছে। আর ঠিক এই কারণেই ইরান রাশিয়ার উপর ক্ষুব্ধ এবং তার বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে তারা একটু পরিবর্তন আনছে। রাশিয়াকে এই মুহূর্তে না চটালে ইরানকে তারা বগল দাওয়া করছে, অর্থাৎ ইরানের কাছে ছুটে গেছে, দুঃখিত, চীনের কাছে ছুটে গেছে। চীন তাদের SQ-9 আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং J-10C, পাশাপাশি আরো কিছু হাইপারসনিক আদলের মিসাইলের ব্যাপারেও ইরান চীনের সাথে চুক্তি করেছেন, এমন তথ্য পাওয়া গেছে। বলা হচ্ছে J-10C hypersonic যুদ্ধ বিমান, এটি শত্রুর রাডারকে যেমন ফাঁকি দিতে পারে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের ক্ষেত্রে এটি সবচেয়ে পারফেক্ট এই সময়ের জন্য। আমেরিকার 35 কিংবা ফ্রান্সের রাফায়েল, তো রাফায়েলকে ইতিমধ্যে J-10C Pakistan Bharat যুদ্ধে পরাজিত করেছে। রাশিয়ার তাদের যে 400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম S-400, এটিকেও ধ্বংস করেছে। Su-35 ভারতের কাছে যে আছে সেটিও ধ্বংস করেছে এবং MiG-29 ধ্বংস করেছে। তো সবকিছু মিলে এই J-10C এবং J-15 missile এগুলো এখন ইরানের হাতে চলে এসছে। এটা ব্রিক্স নিউজের বরাতের খবর, যদিও এই ব্যাপারে দুই দেশ সঠিক কোনো মন্তব্য করেনি বা বলেনি। তো ব্রিক্স নিউজের এই তথ্যে এটুকু বোঝা যাচ্ছে যে ইরানের হাতে এই যুদ্ধ বিমান চলে এসেছে। যদি চলে এসে থাকে তাহলে দখলদারদেরকে এখন মনে রাখতে হবে ইরান কেবল মিসাইল নয়, তারা যুদ্ধ বিমান দিয়েও এবার তাদের জবাব দেবে। এবং ইরানের এই যুদ্ধ বিমানের জন্য মধ্যপ্রাচ্যের সৌদি আরব, আরব আমিরাতের মধ্যেও কাঁপাকাঁপি ছুটে গেছে। এখন বিষয় হলো, পাকিস্তানের এয়ারফোর্স যেভাবে J-10কে দিয়ে ভারতকে পরাজিত করেছে, এখানে আরো দুটো বিষয় জড়িত ছিল। এক, এখানে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের ক্ষেত্রে শত্রুকে ফাঁকি দিতে তুরস্ক এবং চীন একাট্টা হয়ে পাকিস্তানের জন্য কাজ করেছে। এবং গতকালকের নিউজে আমি আপনাদের বলেছিলাম যে ভারতের নেভির সেকেন্ড ম্যান এবং এয়ারফোর্সের গুরুত্বপূর্ণ ব্যক্তি গণমাধ্যমেই বলেছেন এটি ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল না, ভারতের বিপরীতে চীন, তুরস্ক, পাকিস্তান সম্মিলিত যুদ্ধ ছিল। আমি গতকালকে লাইভে আপনাদের বলেছিলাম। এখন চীনকে এই ক্ষেত্রে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো চীন যেভাবে পাকিস্তানকে সহযোগিতা করেছে, এই সহযোগিতাটা ইরানের জন্য অব্যাহত রাখতে হবে। এবং চীনের ব্যাপারে এইটুকু বলা যায়, চীন যার বন্ধু হয় তার জন্য শেষ পর্যন্ত তার দায়িত্বটুকু পালন করে, রাশিয়ার মতো ফাঁকা বুলি দিয়ে মাঠে হাত ছেড়ে দিয়ে পালায় না। আমরা রাশিয়ার কথা যদি বলি, বাংলাদেশের একটা বড় গ্রুপ মানুষ আছেন, তারা মনে করেন যে রাশিয়া বোধহয় বাংলাদেশের সবচেয়ে বড় পীর আউলিয়াদের একটি দেশ এবং সেই পীর আউলিয়াদের প্রধান হলেন ভ্লাদিমির পুতিন। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, আমেরিকানদের চেয়েও সবচেয়ে বেশি মুসলমানদের প্রাণ গেছে রাশিয়া বা সোভিয়েতের হাতে। তো আজকে সেই রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনের বিরুদ্ধে যে যুদ্ধটা চালিয়ে যাচ্ছে, গতকালকেও ৫৫০ ড্রোন এবং মিসাইল অ্যাটাক করেছে কিয়েভ, খার্কিভে। তার অধিকাংশই ছিল ইরানের শাহেদ সেকান্দার মিসাইল এবং ড্রোন। কিন্তু ইরানকে কি দিয়েছে রাশিয়া? তাদের পঞ্চম প্রজন্মের Su-35 এবং S-400, এই দুটো চুক্তি করেও ইরান পায়নি, কিন্তু ভারত পেয়ে গেছে। তাহলে এই বন্ধুত্বের প্রয়োজনটা কি? এবার ইরানের পার্লামেন্টে এই বিষয়গুলো আলোচনা হয়েছে, গেল এই বিষয়টি। এই ক্ষেত্রে ইরানকে অবশ্যই তুরস্কের সাথে একটি আলোচনা করতে হবে, কারণ তুরস্ক পাকিস্তানকে যে সহযোগিতা করেছে ইরানের সাথে, চীনের সাথে মিলে, এই দুই দেশ যদি ইরানের পাশে দাঁড়ায়, গোপনে হোক আর প্রকাশ্যে, আমি মনে করি দখলদারদের সাথে যদি বিশ্ব মোড়লরাও একাট্টা হয়, এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে জয় নিয়ে ফিরতে পারবে না দখলদার দেশটি। কেউ মানুক আর না মানুক, চীন বিগত কয়েক যুগে বড় ফ্রেমের যুদ্ধ না করলেও আমেরিকাকে সবচেয়ে টাফ টাইম দিচ্ছে বা টেনশন দিচ্ছে এই মুহূর্তে চীন। ইন্টারেস্টিং খবর হলো, চীনের পররাষ্ট্রমন্ত্রী একটি বক্তব্যে আজকে বলেছেন যে আমরা রাশিয়ার পাশে আছি এবং রাশিয়ার জয়ের অপেক্ষায় আছি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে রাশিয়া পরাজিত হয়ে গেলে আমেরিকা তার দ্বিতীয় নজর, অর্থাৎ আমেরিকা রাশিয়াকে বাদ দিয়ে, যেহেতু রাশিয়া পরাজিত হয়ে গেছে, তাদের নজরটি এসে পড়বে চীনের দিকে। তাই চীন চাইছে এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধটা আরো দীর্ঘ হোক। পাশাপাশি গতকালকে খার্কিভ এবং কিয়েভে রাশিয়া যে অ্যাটাক করেছে, সেখানে একটি ড্রোনের খণ্ডাবশেষ অংশ বিশেষ পাওয়া গেছে এবং কিয়েভ দাবি করছে এটি চীনের তৈরি, মানে যেই অংশটি পাওয়া গেছে সেটি চীনের। তার মানে চীন রাশিয়াকে ড্রোন দিয়ে সহযোগিতা করছে, ইরান যেভাবে দিচ্ছে। বলা হচ্ছে এই মুহূর্তে বিশ্বে